আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, জনপ্রিয় শিল্পী হানি সিং এবার গান গাইলেন ডক্টর ইউনুসকে নিয়ে। তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট এবং সেই সাথে ওমর অন ফায়ার রোস্ট করলেন দাদুর নাতিকে। তো এই নিয়ে দাদুর নাতি কী বলেছেন সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব আমি। এবং বন্ধুরা, ইসরায়েলের ভয়াবহ অগ্নিকাণ্ড এখনও থামছে না এবং ইসরায়েলের পাশে দাঁড়ালেন এবার ফিলিস্তিন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নানি নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
বন্ধুরা, আপনারা এখন যেই ভয়েসটি শুনতে পেলেন এই ভয়েসটি সোশ্যাল মিডিয়াতে এখন খুবই ভাইরাল এবং এই ভয়েসটি নিয়ে চলছে অসাধারণ দ্বন্দ্ব। আপনি সোশ্যাল মিডিয়াতে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে খুঁজে পাবেন না যে কিনা এই ভয়েসটি এখন ইউজ করেননি এবং সেই সাথে ওমর অন ফায়ারও ইতিমধ্যে ইউজ করে ফেলেছেন। তো চলুন আপনাদেরকে ছোট একটি আপডেট দেই। দাদুর নাতি ওমর অন ফায়ারকে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন যেটি কিনা ওমর অন ফায়ারের উচিত হয়নি এমনটি ইঙ্গিত করেছেন এবং এই ভয়েসটি ওমর অন ফায়ার ইউজ করাতে দাদুর নাতি অনেক হার্ট হয়েছেন। তো চলুন আমরা শুনে নিই যে তিনি কি বলেছিলেন ওমর অন ফায়ারকে।
ওমর ভাই, তোমার কাছে এটা কখনো আশা করি নাই ভাই, তুমি যে আমার এই বয়সটা নিয়ে মজা করবা, আহা নারী কত সুন্দর অভিনয় করে, এই বয়সটা নিয়ে যে মজা করবা এটা তোমার কাছে কখনো আশা করি নাই ভাই।
এক সপ্তাহ ধরে ভয়াবহ অগ্নিকাণ্ড চলছেন ইসরায়েলে এবং যাদেরকে পাখির মতন গুলি করে হত্যা করেছে সেই ফিলিস্তিনি এবার পাশে দাঁড়ানো ইসরায়েলের।
মাত্র পাওয়া খবর, ইসরায়েলের শহরে আগুন লেগে সারা শহর পুরো ছাই হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছিল আমার ফিলিস্তিনিদের কান্নার পানি কখনো বিফল হতো না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। দেখো আজকে ইসরায়েলের কি পরিস্থিতি, আমাদের যেই ফিলিস্তিনি ভাই বোনরা প্রতিনিয়ত প্রতিদিন কেঁদেছে, হে আল্লাহ তুমি আবাবিল পাখিকে পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা আবাবিল পাখিকে না পাঠাইলো এক আগুন নামে অগ্নি পাঠিয়ে দিয়েছে। দেখেন পুরো ইসরায়েলের শহর জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে, কোনো ফায়ার সার্ভিসও পানি দিয়ে নিভাইতে পারতেছে না, পারবে না। এটা আল্লাহর গজব, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন বিশ্বর মুসলমান।
এবারে থাকছে বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। ইয়ো ইয়ো হানি সিং এবার গান গাইলেন ডক্টর ইউনুসকে নিয়ে এবং গানটি কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো কি গান গেয়েছেন সেটি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব এবং ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
डॉक्टर मोहम्मद यूनुस, बांग्लादेश का सन, छोटी छोटी लोज दिए सबको run. Yo yo Honey Singh, yo beat full on, देश का नाम रोशन, दुनिया में गॉन। डॉक्टर मोहम्मद यूनुस ग्रेमीन का हीरो, गरीबों का सपना बन गया नीरो। माइक्रो फाइनेंस लेकर दुनिया को हिला दिया, बैंक नहीं सपना सबको उड़ा दिया। यो यो हनी सिंह माइक पे है मैं, डॉक्टर यूनुस का नाम दुनिया के brain. New York, London, Tokyo, Spain, सब जगह गूंजता यूनुस का नेम। बांग्लादेश की मिट्टी का लाल लाल, गरीबी से लड़के बन गया विशाल, नोबेल मिला दुनिया सलाम करे।
বরবাদ ছবির গান যখন ইসলামী সঙ্গীত হয়, বন্ধুরা শুনতে অবাক হলেও ঘটনা সত্য। আমিও প্রথমবার দেখেই ভেবেছিলাম এটা হয়তো কি না কি, কিন্তু বন্ধুরা গান থেকে গজল ব্যাপারটা কিন্তু সত্যি অসাধারণ। তো কি গেয়েছেন চলুন আপনাদের মাঝে উপস্থাপন করি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়, পুরো জীবন জুড়ে আমি গুনাহের পাহাড় উঁচু করে যাই।
এবারে থাকছে বন্ধুরা আমাদের সকলের প্রিয় স্বপন আহমেদ ভাইকে নিয়ে। বন্ধুরা স্বপন আহমেদ ভাই এবারে মালদ্বীপ থেকে শ্রীলঙ্কায় গিয়ে একটি রিসর্ট কিনেছেন। শুনতে অবাক হলেও ঘটনা সত্য।
গাইস, বাড়ি যেহেতু কিনে ফেলছি তাহলে তো অবশ্যই আমার একটা রিসোর্ট কেনা দরকার, কারণ সারাদিন তো আর বাড়িতে বসে থাকতে পারবো না, মাঝে মধ্যে রিসোর্টে আইসা একটু এনজয় করা দরকার আছে। আর যেহেতু আমি আপনাদেরকে বলছি যে আপনারা যখন আসবেন তখন যেন আমার বাড়িতে উঠেন, শুধু বাড়িতে উঠলে তো আর চলবে না, আপনাদেরকে অবশ্যই এনজয় করতে হবে। সেই জন্য আমার পিছনে আপনারা এখন যেই রিসোর্টটা দেখতে পাচ্ছেন সেই রিসোর্ট আপনাদের জন্য আমি কিনে ফেলছি। আর পিছনে যারা ছিল তারা হচ্ছে আমার স্টাফ, আমার এইখানে।
সো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি আপনার ওপিনিয়ন কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এবং বন্ধুরা আপনারা চাইলে আমার ফেসবুকের পেজ এবং গ্রুপে জয়েন হতে পারেন। আপনারা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো পেয়ে যাবেন এবং ওখানে আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডিরও লিঙ্ক দেওয়া আছে। সো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং সাবস্ক্রাইব করুন এখনই আমাদের ইউটিউব চ্যানেল।